এখানে প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসছে এক ভয়ঙ্কর নিয়ম। এক ঘরে যত ভাই, বিয়ে হবে একবার, কিন্তু বউ হবে সবার। শিশুরা বড় হতে হতে এই নিয়মকে স্বাভাবিক ভেবে নেয়। কেউ প্রশ্ন করে না, প্রতিবাদ করলে তাকে সমাজচ্যুত করা হয়। গ্রামের মুরব্বীরা বলে, এই রীতি ভাঙলে অমঙ্গল নেমে আসবে, বংশ ধ্বংস হবে। এই গ্রামেরই সন্তান রাহিম। তবে সে ছোটবেলা থেকেই শহরে মানুষ। স্কুল, কলেজ, আধুনিক শিক্ষা আর শহরে পরিবেশ তাকে বদলে দিয়েছিল। কুসংস্কার, অমানবিক রীতি এসব তার কাছে অপরাধের মতো। বছরের পর বছর শহরে থেকে একদিন সে গ্রামে ফিরে আসে। মায়ের ইচ্ছা, ভাইদের চাপ সব মিলিয়ে তাকে বিয়ে করতে হয়। গ্রামের সুন্দরী মেয়ে সাজিদার সঙ্গে তার বিয়ে হয়। বিয়ের দিন পুরো গ্রাম মাতোয়ারা, কিন্তু রাহিম জানত না তার জন্য অপেক্ষা করছে এক অভিশপ্ত নিয়মের ফাঁদ। বিয়ের পর প্রথম কয়েকদিন সব স্বাভাবিকই মনে হল, কিন্তু ধীরে ধীরে রাহিম খেয়াল করল সাজিদা যেন সবসময় ভয়ে ভয়ে থাকে। তার চোখে এক অদ্ভুত আতঙ্ক, যেন সে কোনো গোপন বোঝা বয়ে বেড়াচ্ছে। রাহিম যতই কাছে যেতে চায়, সাজিদা ততই যেন কেমন যেন এড়িয়ে চলে। এক রাতে রাহিম ঘুমের ভান করে শুয়ে থাকে। হঠাৎ দরজার কড়া নড়ে ওঠে। প্রথমে ভেবেছিল ভুল শুনছে, কিন্তু কিছুক্ষণ পরই দরজা খুলে ঢোকে তার বড় ভাই, তারপর একে একে অন্য ভাইরাও। চোখের সামনে যা ঘটল রাহিম বিশ্বাসই করতে পারছিল না। তার নিজের স্ত্রী সাজিদাকে ভাইরা একে একে দখল করছে। রাহিমের বুকের ভেতরটা ছিঁড়ে গেল। সে শ্বাস বন্ধ করে সব দেখল, চোখে পানি জমল, কিন্তু মুখে কোনো শব্দ বের হল না। পরদিন সকাল রাহিম আর চুপ থাকতে পারল না, চিৎকার করে উঠল, এটা জঘন্য অপরাধ, আমার বউ আমারই থাকবে, আমি পুলিশের কাছে যাব। তৎক্ষণাৎ ভাইরা তাকে ঘিরে ধরল। এক ভাই ধমক দিয়ে বলে, চুপ করো, এটা আমাদের নিয়ম, আমাদের দাদা প্রদাদারা এভাবেই সংসার করেছে। আরেকজন হুমকি দিল, যদি বাইরে মুখ খোলো আজ রাতেই তোকে মেরে ফেলা হবে। রাহিমের হাত পা বেঁধে ফেলা হল। সাজিদা কাঁদতে কাঁদতে অনুরোধ করল, আমিও নিজে অসহায়, আমাকেও কেউ জিজ্ঞেস করেনি, দয়া করে মানিয়ে নাও, নইলে তুমিও মরবে। রাহিম স্ত্রীর চোখে জল দেখে আরও ভেঙে পড়ল। কিন্তু সে জানত এই নিয়ম মানে শুধু তার নয়, সাজিদারও জীবন শেষ হয়ে যাওয়া। বাইরে থেকে সে ভান করল যেন সব মেনে নিয়েছে। ভাইরা খুশি হল, ভাবল রাহিম অবশেষে গ্রামের নিয়ম মেনে নিল। কিন্তু ভেতরে ভেতরে রাহিম প্রতিজ্ঞা করল, আমি এই অভিশপ্ত নিয়ম ভাঙব, না হলে মরব। এক রাতে খাবার এসে অল্প অল্প করে ঘুমের ওষুধ মিশিয়ে দিল। এক পর্যায়ে ভাইরা একে একে গভীর ঘুমে ঢলে পড়ল।
চারপাশে নিস্তব্ধতা, শুধু কেরোসিন বাতির আলো টিমটিম করছে। রাহিম দা হাতে তুলে নিল। তার চোখে পানি, ঠোঁটে কাঁপুনি, কিন্তু প্রতিশোধের আগুন তাকে শক্ত করে তুলল। এক এক করে সে তার ভাইদের কুপিয়ে মারল। রক্তে ভেসে গেল উঠোন। রাতের আকাশে শুধু শোনা যাচ্ছিল ভয়ঙ্কর আর্তনাদ। তারপর হঠাৎ সব নিস্তব্ধ। সাজিদা ভয়ে কাঁদতে কাঁদতে কোনায় বসে রইল। রাহিম কাছে গিয়ে বলল, তুমি মুক্ত, আর কাউকে ভাগাভাগি করতে হবে না। কিন্তু সাজিদার চোখে কোনো আনন্দ ছিল না, ছিল শুধু আতঙ্ক, শোক আর ভবিষ্যতের ভয়। সকালে পুরো গ্রাম জেগে উঠল হত্যার খবরে। মুরব্বীরা বলল, শহুরে ছেলে আমাদের নিয়ম মানেনি, তাই সর্বনাশ ডেকে আনল। কিন্তু সত্যি হল, এই অমানবিক নিয়মই এক রাতে পুরো পরিবারকে ধ্বংস করে দিল।